সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো আজকে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে উপগ্রহ চিত্র আমরা কাকে বলে থাকি? মহাকাশে প্রেরিত, অর্থাৎ মহাকাশে থেকে যে স্যাটেলাইট ইমেজটা আমরা পাই, অর্থাৎ মহাকাশে প্রেরিত এরকম একটা যন্ত্রের সাহায্যে যেখানে সেন্সর বা থাকা ক্যামেরার মাধ্যমে যে চিত্রগুলো আমাদের কাছে উপস্থাপিত হয় তাকে আমরা বলি স্যাটেলাইট ইমেজ বা উপগ্রহ চিত্র। তো আজকে এই উপগ্রহ চিত্রের কয়েকটা বৈশিষ্ট্য আমরা জেনে নেব। চলো তাহলে প্রথম বৈশিষ্ট্যটা কি দেখো, সংগ্রহের উপকরণ, যেটা আমরা যে সংগৃহীত যে জিনিসটা আসে সেটা কি দেখো, এখানে কিভাবে সংগ্রহ করা হয় উপকরণটা অর্থাৎ তথ্যটা মহাকাশে পাঠানো হয় যে যন্ত্র, সেখানে কিন্তু সেন্সর বা ক্যামেরার মাধ্যমে তথ্য অর্থাৎ চিত্র আমাদের কাছে কিন্তু চলে আসে। এইভাবে কিন্তু মহাকাশ থেকে উপগ্রহ চিত্রের মাধ্যমে অর্থাৎ উপগ্রহ স্যাটেলাইটের মাধ্যমে চিত্র বা ইমেজ কিন্তু সে তারা পাঠিয়ে থাকে। সংগৃহ সংগ্রহের উপকরণ কিন্তু এইভাবেই হয়, অর্থাৎ এইভাবেই তথ্য সংগৃহীত হয়। পরের পয়েন্টটা দেখো কি লিখেছি আমি, সংগ্রহ পদ্ধতি, কিভাবে সংগ্রহ করা হয়ে থাকে। দেখো যে চিত্র যে অর্থাৎ কি কি উপকরণে আমরা কি কি পেলাম, ক্যামেরা বা সেন্সর, আর সংগ্রহের পদ্ধতিটা মহাকাশে কিন্তু আমাদের যে যে সংস্থা সেখান থেকে কিন্তু এক ধরনের উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইটকে অর্থাৎ কৃত্রিম উপগ্রহকে কিন্তু পাঠানো হয়, যেটা কিন্তু আমাদের পৃথিবীর চারিদিকে আবর্তন করে অর্থাৎ মহাকাশে আবর্তিত হয়, এবং তারা অর্থাৎ ওই উপগ্রহগুলো কিন্তু ক্যামেরার মধ্যে থাকা যে সেন্সরগুলোর মাধ্যমে কিন্তু ছবি তোলে এবং সেই চিত্রগুলো কিন্তু পাঠিয়ে দিয়ে থাকে। এইভাবে কিন্তু সংগ্রহ করা হয়ে থাকে। পরের পয়েন্টটা দেখো, রঙিন তথ্য। যে তথ্যগুলো আমরা পাই সেগুলো কিন্তু কালারফুল অর্থাৎ প্রচুর রঙিন থাকে। যেমন ধরো গাছপালা, রাস্তাঘাট, ভূপ্রকৃতি, ঠিক আছে, তারপর জল, জলাশয়, নদ নদী, এগুলো কিন্তু বিভিন্ন রঙের মাধ্যমে উপস্থাপিত হয়। পরের পয়েন্টটা দেখো, নির্ভুল তথ্য। এই যে এই তথ্যগুলো আমরা সরাসরি চিত্রের মাধ্যমে পাচ্ছি, একেবারে নির্ভুল হচ্ছে তাই, অর্থাৎ এখান থেকে পাওয়া তথ্যগুলো কিন্তু পুরোপুরি সঠিক, কোনো ভুল থাকে না, নির্ভুল তথ্য আমরা পেয়ে থাকি। পরের পয়েন্টটা দেখো, ডিজিটাল তথ্য। অ্যানালগে থাকে না, কোডিং এ থাকে, ডিজিটাল ভাবে থাকে, তাই কিন্তু কম্পিউটারে সরাসরি আমরা এই তথ্যগুলো ব্যবহার করতে পারি। ডিজিটাল তথ্য হওয়ায় কিন্তু কম্পিউটারে সরাসরি আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ তথ্যগুলো সবই কিন্তু ডিজিটাল কোডে। পরের পয়েন্টটা, লাস্ট পয়েন্ট দেখো, উন্নত তথ্য, অর্থাৎ এই তথ্যগুলোর মান কিন্তু উন্নত এবং এগুলোকে ব্যবহার করা খুব সহজ। অর্থাৎ তাহলে কি, এই যে আমরা যে তথ্যগুলো পেলাম, সংগ্রহ করে যে তথ্যগুলো এলো আমাদের কাছে, সেগুলো তো আমরা আমাদেরকে বুঝতে হবে, বোধগম্য হতে হবে। তাই এই তথ্যগুলো কিন্তু অতি সহজ এবং উন্নত মানের তথ্য হওয়ায় কিন্তু খুব সহজে এগুলো ব্যবহারও করা যায়। এইগুলো ছিল কিন্তু বৈশিষ্ট্য। কি কি বৈশিষ্ট্য পেলাম তাহলে? সংগ্রহের উপকরণ কি কি লাগছে আর কি সংগ্রহ করতে, ক্যামেরা, সেন্সার, এগুলো। সংগ্রহের পদ্ধতি, কিভাবে ওই ক্যামেরা সেন্সারটা উপর থেকে আমাদের কাছে ছবি পাঠাচ্ছে। রঙিন তথ্য, অর্থাৎ তথ্যগুলো কতটা কালারফুল, ঠিক আছে, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা রং দিয়ে কিন্তু আমাদের কাছে উপস্থাপিত হচ্ছে। নির্ভুল তথ্য, তথ্যটা কিন্তু প্রচুর পরিমাণে নির্ভুল, কোনো রকমের ভুল নেই, অর্থাৎ এই তথ্যটা কিন্তু কোডিং করা বা এই তথ্যটা কিন্তু সহজেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, নির্ভুল, কোনো ভুল থাকে না। ডিজিটাল তথ্য, এই তথ্যগুলো কিন্তু অ্যানালগ নয়, ডিজিটাল হয়, কিন্তু কম্পিউটারে সরাসরি ব্যবহার করা যায়। উন্নত মানের তথ্য, প্রচুর তথ্যের মানটা প্রচুর উন্নত হয়, সহজে বোধগম্য, সহজে কিন্তু এটাকে বিশ্লেষণ করা যাচ্ছে এবং এটা কিন্তু বুঝতেও পারা যাচ্ছে খুব সহজে, তথ্যটার মান খুব উন্নত। তাহলে আজকে আমরা যে আলোচনাটা করছিলাম উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলো, তো সেই বৈশিষ্ট্যগুলিতে কিন্তু আমি ছটা বৈশিষ্ট্য তোমাদের সামনে তুলে ধরেছি। এটা কিন্তু পরীক্ষায় মান তিনে আসতে পারে, ঠিক আছে, তিন নাম্বার মার্কসে তোমরা কিন্তু অবশ্যই ছটা পয়েন্ট দিতেই পারো, না পারলে অন্তত চেষ্টা করবে পাঁচটা পয়েন্ট তুলে ধরার। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে আলোচনাটা, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও আমাদেরকে জানাবে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং আমাদের ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।